এলাকার অনেকে নামাজ পড়ে না, যদি নামাজের কথা বলেন বলে নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে। কি বলে? নামাজ না পড়লেও কি ঠিক আছে? তাকে আপনি বলবেন মিয়া আপনার তো মাথাই নেই। বলবেন মাথা নাই মানে আমার তো মাথা আছে। বলবেন না আপনার মাথা নেই। যদি বলে কেন? বলবেন আপনার মাথা নাই। আর ভাই আমার মাথা তো আছে। না আপনার মাথা নাই। তখন আপনার বলবেন এই মিয়া মাথা ছাড়া কি কেউ বাঁচে? মাথা ছাড়া কি কারো শরীর হয়? আপনি বলবেন নবী বলছে মাথা ছাড়া যেমন শরীর হয় না, নামাজ ছাড়া দিন হয় না। আপনি নামাজ পড়েন আবার কোন আপনার ঈমান আছে, এই জন্য বলছে আপনার মাথা নাই। যদি বলেন মাথা আছে তাহলে নামাজ পড়তে হবে। যদি বলেন আপনার মাথা নাই তাহলে আমরা বলবো আপনার নামাজ লাগবে না, কারণ আপনার মাথাই নেই, মেধা নেই, আপনি পাগল, পাগলের নামাজ নেই। আর যদি বলেন আমার মাথা আছে তাহলে নামাজও পড়তে হবে, কারণ মাথা সহ শরীর, নবী বলছেন নামাজ সহ দিন। মনে থাকবেনি? তাহলে এটা এলাকায় সকাল থেকে বলতে হবে, ভাই মাথা ছাড়া যেমন শরীর নাই, নামাজ ছাড়া দিন নাই। বলতে হবে মাথা ছাড়া শরীর নাই, নামাজ ছাড়া দিন নাই। এটা নবীজি বলে দিয়েছেন। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। ইবনে মাজাহ হাদিসের কিতাব 278 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইস্তাকিমু, তোমরা দ্বীনের উপর অটল থাকো। ওয়া নি'ম্মা আন তাস্তাকিমু, দ্বীনের উপর অটল থাকা তোমাদের জন্য কল্যাণ। এরপর আল্লাহ নবী বলেন ওয়া'লামু আন্না মিন আফযালি আ'মালিকুম আস-সালাহ, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। বলেন তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো। আলোচককে রিসিভ করতে গেছি 20টা মোটর সাইকেল, যাওয়ার পর আবেগে মাগরিবের নামাজটা পড়ি নাই। কথার কথা আর কি, পৃথিবীতে মনে করেন একটা ঘটনা ঘটলো, একজন আলোচক আসবে, আবার ভাইরাল আলোচক, ওনারে মোটরসাইকেল যদি না নেন তাহলে আবার হবে না, মোটরসাইকেল থাকতে হবে, শোডাউন থাকতে হবে। তো কথার কথা মাশাআল্লাহ ভালো, মোটরসাইকেল আনতে গেছেন ঠিক আছে, এটা দোষের না। মাগরিবের সময় কি কম না বেশি? মাগরিবের সময় একদম কম না? তো আপনি গেলেন মোটরসাইকেল নিয়ে হজরতের অপেক্ষায় আছে, তো দাঁড়ায় রয়েছে 20 জন মোটরসাইকেলওয়ালা, মাগরিবের জামাত শেষ হয়ে যাইতেছে, নামাজের সময় যায় মসজিদে যায় না, কারণ নামাজ যাইলে যাক হুজুর যেন না যায়। কেন? হুজুর আসবে, আমরা সামনে থাকবো 10টা মোটরসাইকেল, পিছনে থাকবো 10টা, হুজুরের গাড়িটা মাঝখানে থাকবে, এটা আমরা ভিডিও করব, আগামীকাল ফেসবুকে দিয়ে বলবো আরিফ বিন হাবিবের সাথে কাটানো কিছু মুহূর্ত। মোটরসাইকেল ওই যে নামাজ রিসিভ করতে যায় না, আবেগে নামাজ পড়ে না, মানে এত খুশি আজ নামাজ না পড়ে না, এটা এমনি হয় না আর কি, সাধারণত পৃথিবীতে হয়। তো আল্লাহ আমাদেরকে এই জাতীয় ঘটনা থেকে হেফাজত করে।